Editors লিকসের দর্শক মন্ডলীর সবাইকে স্বাগতম। আজ যেটি শুরুতে জানাতে চাই সেটি হলো, জামাত ইসলামের আমির শফিকুর রহমান বলেছেন যে বাংলাদেশে গণভোটের যে আয়োজন তারা করতে চাচ্ছেন সেই গণভোটটি আসলে নির্বাচনে, জাতীয় নির্বাচনের আগে যদি গণভোটের আয়োজন করা না হয় তাহলে সে নির্বাচনের কোনো বাধ্যবাধকতা থাকে না বা নির্বাচনের কোনো গ্রহণযোগ্য থাকে না বা কিংবা সে নির্বাচনের কোনো প্রয়োজনীয়তা নেই বলেই তিনি উল্লেখ করেছেন। শফিকুর রহমান লন্ডনের একটি কনফারেন্স হলে কনফারেন্স করে সংবাদ সম্মেলনে এই তথ্য জানিয়েছেন। তিনি বলেছেন যে বাংলাদেশের গণভোটের যে জুলাই সনদ বাস্তবায়নের জন্য যে গণভোটের দাবি তারা করছেন বা সকল দল গ্রহণযোগ্যভাবে একটি গণভোটের দাবি করেছেন বা গ্রহণযোগ্যভাবে সবাই গ্রহণ করেছেন যে একটি গণভোটের প্রয়োজন এবং সেই গণভোটটি অবশ্যই জাতীয় নির্বাচনের আগে হওয়া উচিত বলে তিনি মনে করেন এবং তার দল মনে করেন। তবে আসলে এই গণভোটের কতটা যৌক্তিকতা এবং সাংবিধানিক কতটা ভিত্তি রয়েছে সে বিষয়ে কিন্তু তিনি সঠিক ব্যাখ্যা উপস্থাপন করেননি। তবে সংবিধান বিশেষজ্ঞরা যেটা বলছেন যে আসলে সংবিধান সম্মতভাবে আগামী জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে নতুন সংসদ গঠন করে সেই সংসদে এই প্রস্তাবনাকে পাশ করার পর গণভোটের সিদ্ধান্ত নেওয়া উচিত, যেটি আসলে সাংবিধানিক রীতি কিংবা যদি বলা হয় যে পার্লামেন্ট এই যে গভর্নমেন্ট, সেই গভর্নমেন্টের রীতিনীতি কিন্তু এরকম। এখন বাস্তবে আসলে কোন ধরনের উদ্যোগ নেওয়া হবে বা কোন বিষয় নেওয়া হবে সে বিষয়টি নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। যদিও আজ প্রথম আলোর একটি গোলটেবিল বৈঠকে আইন উপদেষ্টা বলেছেন জামাত এবং বিএনপির উচিত আমার লোক তার লোক এই মতাদর্শ থেকে বেরিয়ে আসা, অর্থাৎ যে মানুষটি কাজ করতে জানে, যে মানুষটি কাজের মানুষ, তাকে কাজ করতে দেওয়া উচিত এবং কাজের মানুষদেরকে বাধা না দিয়ে আমার লোক তার লোক বলে এই কাজকে ব্যাঘাত তৈরি করার কোনো কারণ আছে বলে তিনি মনে করেন না। একই সাথে তিনি মনে করছেন যে আসলে তিনি যেটি বলেছেন যে আমরা যে কাজগুলো করতে চেষ্টা করছি সেই কাজগুলোর ক্ষেত্রে আসলে আমার লোক তার লোক এই ধরনের উম তোকমা লাগিয়ে আসলে কাজগুলোকে সঠিকভাবে এগিয়ে নিতে বাধাগ্রস্ত করা হচ্ছে বলে তিনি মনে করছেন। যে অনুষ্ঠানে টিআইবির নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান ছিলেন, ছিলেন একই সাথে আইজিপি সহ অন্য অনেক কর্মকর্তা। এই অনুষ্ঠানেই আইজিপি বলেছেন, আইজিপি বাহারুল আলম বলেছেন যে আসলে বাংলাদেশে নেতারা, রাজনৈতিক নেতারা সরকার পরিচালনা করবেন, তারা যদি আসলে পুলিশদেরকে তাদের কবজায় রাখতে চায়, তারা যদি পুলিশকে যদি নির্দেশনা দিয়ে তাদের রাজনৈতিক স্বার্থে ব্যবহার করতে চায়, তাহলে আসলে দেশের সঠিক কাজটি, সঠিক আইন শৃঙ্খলা রক্ষা করার দায়িত্ব পুলিশ পালন করতে ব্যর্থ হয়। অর্থাৎ তিনি বলেছেন যে আসলে সেই দিন কবে আসবে যেদিন পুলিশের এই অবস্থান থেকে বর্তমান যারা নেতারা, রাজনৈতিক দলের যারা নেতারা যারা দেশকে পরিচালনা করছেন, সেই দেশ পরিচালনায় তারা ব্যস্ত হবেন এবং দেশ পরিচালনায় নিয়োজিত থেকে পুলিশকে স্বতন্ত্রভাবে দেশের আইন শৃঙ্খলা রক্ষায় ব্যবহার করবেন বা ব্যবহার হতে দেবেন বা কার্যকর দায়িত্ব পালন করতে দেবেন বলে কবে সে দিনটি আসবে সেই আকাঙ্ক্ষা তিনি প্রকাশ করেছেন। যদিও সেখানে উপস্থিত অধিকাংশ রাজনৈতিক দলই ছিল একটি পক্ষ বা বর্তমান যে সরকারের পক্ষে যে সমস্ত রাজনৈতিক দলগুলো ঐক্যমত্য কমিশনে সহ বিভিন্ন অনুষ্ঠানে বা তাদের সহযোগী বা সহমত অবস্থান করছেন তাদের উপস্থিতি দেখা গেছে। অন্য রাজনৈতিক দলগুলোদেরকে উপস্থিত না থাকায় আসলে এই বক্তব্যটি আসলে কাদের উদ্দেশ্যে বলা হয়েছে, কিভাবে বলা হয়েছে, সেই প্রশ্নগুলো কিন্তু পর্যবেক্ষক মহল থেকে উত্থাপিত হচ্ছে। যদিও এই বিষয়টি নিয়ে তেমন কোনো আলোকপাত করতে দেখা যায়নি, তবে পুলিশ প্রধান যে বক্তব্যটি রেখেছেন সেটি আসলে খুবই যুক্তিযুক্ত যে আসলে পুলিশকে যদি স্বতন্ত্রভাবে কাজ করতে না দেওয়া হয়, যদি রাজনৈতিক দলের স্বার্থে, সরকারের স্বার্থে যদি ব্যবহার করা হয়, সাধারণ মানুষরা কিন্তু নির্বীত নিষ্পেষিত হতেই থাকবে। এদিকে মৌলভীবাজারে সিলেট থেকে ঢাকাগামী যে রেল লাইন সংস্কারের দাবিতে আট দফা সহ সংস্কার সহ আট দফা দাবিতে শ্রমিক কর্মচারী সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতা কর্মীরা কিন্তু ধর্মঘটের ডাক দিয়েছেন। তারা আজ রেল লাইনের উপর অবস্থান করে আট দফা দাবি বাস্তবায়নের দাবিতে তারা অবস্থান কর্মসূচি পালন করেছেন। যদিও এই এখানে যে পশ্চিম জোনের যিনি কর্মকর্তা ছিলেন মহাপরিচালক, তিনি সেখানে যাবার পর তার আশানুরূপ আশ্বাসে তারা আশ্বাসে তারা সন্তুষ্ট না হয় এই আন্দোলন অব্যাহত রাখারও ঘোষণা দিয়েছেন। তবে শেষ মুহূর্তে এই বিষয়গুলোকে মূল্যায়নের স্বার্থে, দেশের স্বার্থে আসলে এমন আন্দোলন থেকে সরে আসাই উচিত, কারণ জনদুর্ভোগ সৃষ্টি করে আন্দোলন করে আসলে জনগণের স্বার্থ রক্ষা করা কঠিন হয়ে পড়ে। জনগণই যদি দুর্ভোগের শিকার হন, তাহলে জনস্বার্থের আসলে কি মূল্যায়ন হতে পারে। ওদিকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বলেছেন যে আগামীতে যে বিচারের মুখোমুখি হয়েছেন আওয়ামী লীগের সভানেত্রী ও সাবেক প্রধানমন্ত্রী, ফ্যাসিস্ট রাজনৈতিক দলের যে নেত্রী তিনি প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে আনা উচিত এবং ফিরিয়ে এনে তাকে আইনের মুখোমুখি করা উচিত, কাঠগড়ায় দাঁড় করানো উচিত বলে তিনি মনে করেন। একই সাথে তিনি মনে করেন নির্বাচন নিয়ে টালবাহানা করা যাবে না, নির্বাচন সঠিক সময়ে নির্দিষ্টভাবে ঘোষিত সময়ের মধ্যে অনুষ্ঠানের জন্য সরকারের বন্দোবস্ত করতে হবে, সঠিক ব্যবস্থা নিতে হবে। তা না হলে তার ব্যত্যয় হলে রাজনৈতিক দল হিসেবে বিএনপি এর প্রতিবাদ করবে এবং প্রয়োজনে আন্দোলনে নামবেন বলেও তিনি ঘোষণা দিয়েছেন। ওদিকে তারেক রহমান তিনি কিন্তু দুদিন আগে একটি প্রেস ব্রিফিং এর মাধ্যমে গণমাধ্যমে দেওয়া সংবাদ বিবৃতিতে বলেছেন যে বাংলাদেশ আগামী চৌত্রিশ সালের মধ্যে ট্রিলিয়ন ডলারের এক অর্থনীতির দেশ হিসেবে দেশ হিসেবে তিনি গড়ে তুলতে পারবেন বলে তিনি প্রত্যাশা করছেন এবং সেই সময় অন্তত লক্ষ লক্ষ বেকার যুবকদের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে বলে তিনি জানিয়েছেন। তিনি মনে করেন বাংলাদেশের অর্থনীতি এখন যে পর্যায়ে গেছে, আগামীতে এই অর্থনীতি এমন জায়গায় উপনীত করা সম্ভব হবে যাতে ট্রিলিয়ন ডলারের অর্থনীতির দেশ হিসেবে বাংলাদেশ চিহ্নিত হবে এবং দেশে বেকার সমস্যা দূর হবে বলে তিনি মনে করেন। এবং কর্মসংস্থানমুখী তারা সরকার যদি তারা যদি ক্ষমতায় আসতে পারেন তাহলে কর্মসংস্থানমুখী উদ্যোগগুলোকে তিনি বাস্তবায়ন করবেন। একই সাথে তিনি যেটি বলেছেন যে যুব সমাজকে তিনি তাদের যুব সমাজের মেধাকে কাজে লাগিয়ে দেশকে উন্নয়নের দেশ উন্নয়ন দেশের উন্নয়নে তাদেরকে মেধাকে কাজে লাগাবারও উদ্যোগ তিনি গ্রহণ করবেন। সব মিলিয়ে যেটি হলো, রাজনৈতিক মহলে এখন যে শুদ্ধ শিষ্টাচারের যে জায়গাটা তৈরি হচ্ছে, যে শিষ্টাচারের ব্যবস্থা দেখা যাচ্ছে, সেটি যদি আসলে পরিলক্ষিত হয়, যেটি সেটি যদি এগিয়ে যাওয়ার পথে যদি কোনো রকম বাধা সৃষ্টি না হয়, তাহলে আমরা আমাদের দেশকে একটি সুশৃঙ্খল শান্তির দেশের দিকে ধাবিত করছি, সেটি কিন্তু নিশ্চিত। তাই আমরা বলতে চাই, যার যেখানে যে দায়িত্ব তার সেই দায়িত্বটা সঠিকভাবে পালন করুন। দেশকে এগিয়ে নেওয়ার স্বার্থে সবাই নিজ নিজ দায়িত্ব পালন করে দেশকে এগিয়ে নিন, এটি হবে আমাদের কাম্য। সবাই ভালো থাকবেন। আগামী পর্ব আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।